এই দেখুন বন্ধুরা, তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। আর আমি মাছগুলো ভালো করে ভেজে রেখেছিলাম একেবারে লালচে করে। এই সময় আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো এই তরকারিটা এইভাবে আপনারা করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই ভালো লাগে, খুবই টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এইভাবে আমি যেইভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন কেমন লাগে। সরে যাও টলু। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ আমি একটা নতুন ধরনের মাছ নিয়ে এসে হাজির করেছি। দেখুন, এই যে মাছটা আমাদের পুকুর থেকে ধরা হয়েছে, একেবারে জ্যান্ত মাছ। এই মাছটাকে আমরা পাঙ্গাস মাছ বলি, কিন্তু হয়তো এটা আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে। তবে এই পাঙ্গাস মাছ নদীতেও হয়, আবার পুকুরেও হয়। এটা পুকুরেরই পাঙ্গাস মাছ, এটা আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। এখন আমি মাছটা কেটে নেব বন্ধুরা। ভীষণ গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন আর ভালো থাকার চেষ্টা করবেন বন্ধুরা। এখন আমি মাছটা কেটে নেব আর কাটাটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মাছেরই আজ আমি রেসিপি করব। এই দেখুন বন্ধুরা, এক কেজি ওজনের পাঙ্গাস মাছ আমাদের ঘরের পুকুরেই হয়েছে। পুকুর থেকে মাছটা ধরা হয়েছে একটু আগে। এখন আমি মাছটা কেটে নেব, তারপর রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি মাছটা কিভাবে কাটি। কাটাটাও আপনাদের সাথে শেয়ার করছি। মাছ কাটা অনেকের ভয় থাকে যে কিভাবে কাটবো, কিন্তু কাটাটা অতি সোজা। এই যে আমি একটা বটি নিয়ে বসে গেছি, আর একটা চুপড়ি নিয়েছি, আর অল্প পরিমাণে আমি ছাই নিয়েছি, হাতটা স্লিপ করতে পারে ওই জন্য।
ভাতটা পরে দেবো। হ্যাঁ। মাছটা এই যে কাটা হয়ে গেল বন্ধুরা, খুব সহজেই মাছ কাটা যায়, এমন কিছু অসুবিধা হয় না, কিন্তু একটা বঁটি থাকলে ভালোভাবে মাছটা কেটে নেওয়া যায়। মাথাটা কেটে নিয়েছি, এবার ফুল কাটা টেনে বের করে দেবো। এই যে এখন আমি এই সাইড থেকে পিসগুলো করে নেব। খেতে খুবই ভালো লাগে এই মাছের মাছ, তো একেবারে কম কাঁটাযুক্ত মাছ, খুব ভালো লাগে খেতে। হাতের কাছে পেলে অবশ্য আপনারা একবার না একবার খাওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, ভীষণ টেস্টি মাছ। টলু, তুমি মাছের আঁশ খেয়ে যাচ্ছ? এই দেখুন বন্ধুরা, পুরো মাছটা কাটা হয়ে গেছে। মাথাটাকে আমি দুফালি করে নিয়েছি। এখন এই ফুল কাটা আমি বের করে নেব। আর আমাদের পোষা বিড়াল টল্লিকা তো বসেই আছে শুধু আঁশ খাওয়ার জন্য। এই দেখুন, আমি মাছ কাটা মানাই ও চলে আসবে আমার কাছে। ও মাছের আঁশ খেতে খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, আমি আজ একটা রেসিপি করব, পাঙ্গাস মাছের রেসিপি। তো পাঙ্গাস মাছটা আমার পুকুরেরই ধরা হয়েছিল, আমি কাটাটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখুন, কেটে নিয়ে বসে গেছি রান্না করার জন্য। তো এই মাছ তো খুব কম কাঁটাযুক্ত মাছ এবং খেতেও খুব ভালো লাগে এবং চর্বিযুক্ত মাছ। এখন আমি এই মাছটার তেলে ঝাল করব। তেলে ঝাল করার জন্য আমি এখন লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পাঁচ মিনিট লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তারপর আমি তরকারিটা করব।
পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এই দেখুন, ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পাঁচ মিনিট রেখে দেব, তারপর রান্নাটা করব। বড় মাছ যদি একটু আগে লবণ হলুদটা মাখিয়ে রাখা হয় তাহলে খুবই ভালো হয়, লবণ হলুদটা ঢুকে যায় ভেতরে, ভালোভাবে ভাজা যায় আর রান্নাটাও ভালো হয়, খুব টেস্টি হয়। তো এই রান্নাটা করার জন্য দেখুন বন্ধুরা, আমি একটা বড় মাপের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কয়েকটা ছোট কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এক চামচ আদা বাটা নিয়েছি আর এক চামচ রসুন বাটা নিয়েছি, আর বড় সাইজের পেঁয়াজ আমি দুটো গ্রেট করে নিয়েছি। আর একটা মাটির পাত্রে আমি অল্প জল নিয়ে নিয়েছি। এবার আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। আমি আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই মাছটা একটু ঝাল বেশি হলে খেতে ভালো লাগে, তো ঝালটা আপনারা নিজেরা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি ফুল এক চামচ দিচ্ছি না, একটু কম দিচ্ছি, তো মোটামুটি এক চামচের কাছাকাছি লঙ্কা দিলাম। এটা ঝাল করার জন্য দিলাম। আর এক চামচ দিলাম আমি ধনে গুঁড়ো, আর এক চামচ আমি জিরে গুঁড়ো দেব। এক চামচ জিরে গুঁড়ো দিলাম। অল্প আমি দিলাম এক চামচের হাফ দিলাম, হাফেরও কম একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, এটা ঝালের জন্য নয়, এটা কালারের জন্যই দিলাম। হাতের কাছে পেলে এই মাছটা একবার খাওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। এই দেখুন, আমি একটা উনানে কড়াই বসিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। তেলটা গরমও হয়ে গেছে। আস্তে আস্তে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। অল্প অল্প করে পুরো মাছটাই আমি ভেজে নেব।
এই দেখুন, আমি মাছগুলো লালচে করে ভেজে নিলাম। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। হুম এই দেখুন বন্ধুরা, লালচে লালচে করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার তরকারিটা করব। মাছ ভাজার পরে কড়াইতে আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য আমি অল্প কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে নেব। অল্প তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম পড়ে গেছিল। রসুন বাটা দিলাম আর আদা বাটাও দিয়ে দিলাম। এবার হালকা হলুদ দিয়ে দেব, অল্প পরিমাণ হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই দেখুন, মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি তরকারিতে তেলটা একটু কমই ব্যবহার করছি। তরকারিতে তেল ব্যবহার করাটা একেবারে ব্যক্তিগত ব্যাপার, তো কম তেল মশলায় রান্না করাটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আপনারা নিজেরা বুঝেই তেলটা ব্যবহার করবেন। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের একটা দারুণ সুন্দর ভাজা গন্ধও চলে আসছে। এই পর্যায়ে আমি মশলার পেস্টটা দিয়ে দেব। হুম মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন কালারটাও ভালো এসছে। কষানো মশলা থেকে একটা দারুণ সুন্দর গন্ধও চলে আসছে, হালকা তেল রিলিজ করছে, বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এই পর্যায়ে আমি একটা পাত্রে জল গরম করে রেখেছি, জলটা অ্যাড করে দেবো।
তরকারিটা এবার ফুটে যাক, একটু পরেই আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, তরকারিটা ভালোভাবে ফুটে গেছে আর আমি মাছগুলো ভালো করে ভেজে রেখেছিলাম একেবারে লালচে করে। এই সময় আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো এই তরকারিটা এইভাবে আপনারা করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই ভালো লাগে, খুবই টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এইভাবে আমি যেইভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন কেমন লাগে। এই দেখুন আমার পাঙ্গাস মাছের তেলে ঝাল তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে আমি ঢেলে নেব। কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এই দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছের তেলে ঝালটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং খাবার থেকে একটা ভালো গন্ধও আসছে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন কমেন্ট করে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা বন্ধুরা, নমস্কার।